Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো BubaiLipi's World-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো ঘুম থেকে উঠে গেছি সকাল সকাল, উঠেই গেটের তালাটা খুলে ফেললাম, তারপর রান্নাঘর চলে এসেছি। মোটামুটি সব কিছুই গোছানো গাছানো টিপটাপই আছে। এখন ঘরবাড়িটা ঝাড় দিতে লাগবে অনেকক্ষণ ধরে। আর এখন বাজে ঘড়িতে ঠিক সাতটা। আর ঘরবাড়ি টিপটাপ থাকা সত্ত্বেও কেন অনেকক্ষণ ধরে ঘরবাড়ি পরিষ্কার করতে হবে সেটাই বলি। তার কারণ হচ্ছে কালকে রাতে ভীষণ ঝড় উঠেছিল, তো সেই জন্য। তো হালকা পাতলা একটু ঘরের মধ্যে মানে বারান্দার দিকে একটু ধুলো পড়েছে, তো সেই জন্য একটু ভাবলাম কি একটু ডিপ ক্লিনিং করে ফেলি, আর হালকা পাতলা ঘরবাড়িগুলো একটু ডাস্টিং করে ফেলি, এই জানলা দরজা এইগুলো। তো একটু সময় লাগবে। আর ঘুম থেকে উঠেও গেছিলাম তাড়াতাড়ি ছটা নাগাদ। তো তারপরে না বাড়িতে নেই বলে তোমাদের দাদা ভাই, ওই জন্য আমি আবার একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এই সাতটা বাজে এখন উঠে মোটামুটি সমস্ত কাজকর্ম শুরু করে দিয়েছি। তো হয়ে যাবে তাড়াতাড়ি, খুব একটা কাজের চাপও নেই এখন বলতে পারো। তো চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটি স্টার্ট করছি, দেখতে থাকো। I hope যে আজকের ব্লগটিও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো টেবিলের উপরটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর সাথে সাথে ফ্লাওয়ার ভাসটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ফ্লাওয়ার ভাসটা তেমন একটা ধুলো পড়েনি, তবে ফুলগুলোর উপরে বেশ ধুলো পড়েছিল। তো ভাব ভেবেছিলাম ধুয়ে দেবো, তবে ভাবলাম না এইভাবে ঝেড়ে রেখে দিই। দেখলাম ঝাড়ার ফলে না মানে ধুলোগুলো একেবারেই চলে গেল। তো কয়েকদিন পর আবার যখন একটু বেশ একটু ধুলো ধুলো হবে তখন একেবারে ধুয়ে দেবো। আর ফ্লাওয়ার ভাসটার ভিতরে দেখলাম একটা ব্যাটারিও আছে, মনেই ছিল না। ওই কিছুদিন আগে ঘড়ির ব্যাটারিটা খারাপ হয়ে যাওয়ার পর দুটো ব্যাটারি নিয়ে এসেছিলো, একটা লাগানো হয়েছিল আর একটা আমি ফ্লাওয়ার ভাসের ভিতরেই রেখে দিয়েছিলাম। কিন্তু মাঝখানে কত খুঁজেছি জানো, কোথাও খুঁজে পাইনি। এমন জায়গায় রাখলে কেউ খুঁজে পায় বলো? তো যাই হোক, আজকে পরিষ্কার করতে গিয়ে দেখতে পেলাম, তবে আবারও ওখানেই রেখেছি। তো জানি না আবার কবে লাগবে এটা দরকারে, তবে আবার সেই খোঁজাখুঁজি চলবে, তো এবার মনে থাকবে। তো যাই হোক, দেখো এদিকে ঘরবাড়িগুলো পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই দরজার এইখানটা না কেমন জানি একটা মাটি মতন ওঠে, পিঁপড়েই হয়তো আর কি মাটিগুলো তোলে, কালো পিঁপড়ে হয়েছে খুব জানো তো। আর মুখের মধ্যে ডিমও, তো কালো পিঁপড়ে আর মুখে ডিম থাকলে নাকি বৃষ্টিও হয়। তো কালকে রাতে তেমন একটা বৃষ্টি হয়নি যদিও, মানে ভীষণ ঝড় হয়েছিল। আর ঝড় হলে না ভীষণ ভয়ও লাগে সত্যি কথা বলতে। তো দেখো এই বারান্দা থেকে এতগুলো ধুলো পাতা সব বেরিয়েছে, তো মোটামুটি ঠাকুমা সকালে উঠেই উঠানটা যাই হোক করে পাতাগুলো মানে আর কি ঝাড় দিয়ে রেখেছে, আর বাদবাকি ওইদিকে এখনও আছে ঝাড় দেওয়ার জন্য, তো সেগুলো আর পারেনি। তো তাই জন্য আমি এই সামনেটা একেবারে বারণ দিয়েই সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম, নিয়ে এখন উঠানটা ঝাড় দিয়ে নেব। তো এদিকটা আর ঠাকুমা ঝাড় দিতে পারিনি, তো তাই জন্য এদিকটা ঝাড় দিয়ে নেব, নিয়ে তারপরে যাব একেবারে সোজা ঘরের কাজে। তো তার আগে তোমাদের সাথে কিছু কথা বলার ছিল, সেই কথাগুলো বলি চলো। তো সেই সব মানুষদের নিয়েই আর কি কিছু কিছু কথা বলছি যারা জীবনেও শোধরানোর নয়, তো তারা যেমন আছে তেমনই থাক। তো তাদের সেই কথাগুলো বলতে গেলেই না হাসি পায়, এখনও পাচ্ছে। তো যাই হোক, তারা না মানে এমন ধরনের মানুষ যে কারোর সাথে কথা না বলে বা ঝগড়া করে যতটা না বেশি শান্তি পায়, তার থেকেও মনে হয় বেশি শান্তি পায় মানুষকে টিচ করে কিছু কথা বলার পর। এই টিচ করে কথা বলে যে এতটাই শান্তি পায় যাতে করে মনে হয় তাদের রাতের ঘুমটা ভীষণ ভালো করে হয়, নিশ্চিতে ঘুমাতে পারে। তবে সে হয়তো এটা ভাবে না যে যার সম্পর্কে আমি টিচ করে কথাগুলো বলছি তারও তো খারাপ লাগতে পারে, হয়তো সেই মানবিকতার মানুষই নয় সে, তো তার থেকে এরকম আশা করাটাই বৃথা, তাই না বলো? তো যাই হোক, এদিকে দেখো কথাগুলো তো বলেই ফেললাম, মাঝে মাঝে ভাবি যে বলবো না, তবে কিছু কিছু মানুষ যে চারিপাশে এমনভাবে সব আলোচনা করতে থাকে যে না বলে থাকার উপায় নেই, তো তাই জন্য তোমাদের সাথেই একটু শেয়ার করে ফেললাম। তো যাই হোক, দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে তো আমার আশেপাশে সমস্ত কাজই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে বলতে পারো। তো ঘরটা মোছার সময় আর দেখাতে পারলাম না, কারণ কারেন্টটা চলে গেছে। তো ঘরটা মুছে নিয়ে তারপরে আমি উঠানটা ঝাড় দিতে গেছিলাম, বারান্দাটা ছিল মুছতে বাকি ছিল আর কি। তো এখন বারান্দাটা মুছে নিলাম, নিয়ে একটু দুয়ারের সামনে জল দিয়ে দিলাম, যদিও কালকে রাতে তেমন একটা বৃষ্টি হয়নি, তো তাই জন্য ভাবলাম না একটু জলের ছিটা দিয়ে দিই। তো তারপরে দেখো স্নান করে চলে এসেছি। তো স্নান করেছি আজকে, শ্যাম্পু করব ভেবেছিলাম, তো এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার যে আর শ্যাম্পু করতে ইচ্ছা করলো না, তো মাথায় ওই জন্য একটু চুপচুপ করে তেলও দিয়ে দিয়েছি। মানে ঠান্ডা গরম ওয়েদার থেকে না মাথাটাও কেমন জানি একটু ধরেছিল, মানে যন্ত্রণা মতন করছিল, তো তাই জন্য একটু চুপচুপ করে তেল দিয়ে স্নান করে এসেছি। এসে চলো এখন হেয়ার কম্বিং করে নিয়েছি, একটু সিঁদুর পরে নেব, তারপরে যাব পুজো দিতে। ও না, আজকে তো পুজো দেবো না, মানে কয়েকদিন আর পুজো দেবো না। ও তো তারপরে আজকে রান্না বান্না কী করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের দাদাভাইও যেহেতু বাড়িতে নেই, মানে কয়েক মাসের জন্য ও চলে গেছে আবারও কাজে, কোথায় গেছে কী বৃত্তান্ত সবটাই তোমাদেরকে নেক্সট ব্লগে বলবো। যদিও আবার আমার যাওয়ার কথা চলছে, যদি যাই তখন তোমাদেরকে সবটা একসাথেই বলবো। তো যাই হোক, ওই যে ঘরে তখন কথা বলছিলাম, বড় পিসিমণি এসেছিলো, কিছু একটা নিয়ে আলোচনা করছিলাম, তো ক্যামেরাটা অন করাই ছিল, তাই কিছুটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি। তো তারপরে দেখো সকালে রুটি তরকারিটা খাওয়া হয়ে গেছে করে, আর আমার গ্যাসটাও ফুরিয়ে গেছে, ওই জন্য ঠাকুমার রান্নাঘরে চলে এসেছি। এসে রান্না করে নেবো আজকে কুমড়ো পাতার ঝোল করব, আর হচ্ছে কুমড়ো পাতা বাটা করব।
বেশি কিছু রান্না করব না, যেহেতু একা খাবো, আর বেশি কিছু রান্না করে না খেতেও ইচ্ছা করে না। তো এদিকে দেখো আমি বেগুন দিয়ে আলু দিয়ে, কুমড়োটা ছিল না ওই জন্য কুমড়ো শাকটা বেগুন আলু দিয়েই একটু রান্না করছি। বেশ মিষ্টি মিষ্টি করে যে পাঁচমিশালি তরকারিগুলো যেমন করে হয় না, ঠিক তেমনভাবেই রান্না করব। আগের দিন বেশ করেছিলাম, কুমড়োটা ছিল বলে বেশ ভালো হয়েছিল, তবে আজকেও ভালো হয়েছে। তো ওই পাঁচফোড়ন দিয়ে একটু আদা জিরে বাটা দিয়ে বেশ রান্নাটা করলাম, দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর একটু ঝোল ঝোলও করেছি, দুবেলা হয়ে যাবে। আর আমার জানো তো এরকম পাঁচমিশালি তরকারি, এরকম শাকসবজি একটু মিষ্টি মিষ্টি করে রান্না করলে বেশ ভালো লাগে, দেখতে কি ভালো হয়েছে না? তো তারপরে চলো কুমড়ো পাতা বাটা করে নেবো। এদিকে দেখো কড়াইয়ের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। আর এদিকে দেখো কুমড়ো পাতাটা না আমি বাটা করে রেখেছি। পাতাটা বাটার সময় না আমি পাকা লঙ্কা কয়েকটা বেটে নিয়েছিলাম। আর এদিকে দেখো তেলের উপরে কালো জিরে ফোড়ন দিলাম, আর রসুন আর পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম সেটাও তেলের উপরে দিয়ে দিলাম। দিয়ে বেশ একটুখানি কাঁচা গন্ধটা চলে যাওয়ার মুহূর্তেই তারপরে পাতাটা অ্যাড করে দিলাম। দিয়ে বেশ একটু ভালো করে মানে একটু নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত একটু মানে কড়াই থেকে ছেড়ে আসছে। তো মোটামুটি কিন্তু হয়ে গেছে। এইভাবে পাতা বাটা করে একদিন খেয়ে দেখো, দুর্দান্ত টেস্ট লাগবে। সাথে যদি একটু ধনেপাতাও অ্যাড করো তাতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর রসুনটা দেওয়াতে না মানে স্মেলটাই অন্যরকম আসে। তো যাই হোক, এদিকে তারপরে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এখান থেকেই থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এখানে বেশ সুবিধা, আমার ওই ওই রান্নাঘরের মতন না টেনে টেনে সেই বাইরে নিয়ে যাও, বাইরের থেকে আবার ঘরে আনো। এখানেই ব্যবস্থাটা বেশ ভালো আছে। তো এখান থেকেই ধুয়ে নিচ্ছি, নিয়ে তারপরে চলে যাব ভাতটা নামাতে। তো দেখি ভাতটা কতদূর কী হলো, তারপরে একটু বাজারেও যাওয়ার কথা আছে। তবে এই তো সবে ঝড় শুরু হলো, দাঁড়াও দেখি এখন রোজ বিকাল হলেই তো একটাই ভয় থাকবে, এখন ঝড় উঠবে। তো দেখো ভাতটা নামানো আর কি হয়ে গেছে প্রায়। তারপর আর ভিডিও ক্লিপ কিছুই নেওয়া হয়নি, তখন একটা ফোন এসেছিলো, ফোনে কথা বলতে গেলে তো আর ভিডিও করা যায় না, তখন আর করাও হয়নি। তারপর বিকাল হয়ে গেছিলো, বাজারে চলে এসেছিলাম একটু আলু একটু সবজি বাজার কিছু করতে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। আর কোনো কিছু ব্লগ মানে আর কি ক্লিপ নিতে পারিনি। তো কেমন লাগলো আজকে সারাদিনের ব্লগ অবশ্যই কিন্তু জানিও, যদি ভালো লাগে একটি লাইক করে দিও। চলো বাই, টাটা।